সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার কিছুক্ষণ আগে বলল ভাতের ব্যাপারে জিনিসটা, ভাত যা বুঝলাম ভাতটা আসলে খুব শত্রু জিনিস, ভাতটা খাইলে অনেক সমস্যা হয়, মোটা হয়ে যায়।
না, এটা বুঝেন নাই, আপনি ভুল বুঝছেন।
তাহলে আচ্ছা,
ধরেন একটা কৃষক, সে কি খাবে তাহলে?
হ্যাঁ, সে এইটাই বলতে চাইছিলাম আমি।
আরে আমি বলি, আপনি জবাব দেন না, কৃষক কি খাবে?
হ্যাঁ হ্যাঁ, চল ভাত খাবে,
আচ্ছা, তাহলে একজন ঠেলা গাড়ি ঠেলে সে কি খাবে?
ভাত খাবে সেটাই।
তা আপনি কি তাই করেন?
না,
তা আপনি ভাত খান কেন?
আমি অবশ্য ভাত খাই না, মাঝে মধ্যে খাই।
তো ভাত না খেয়ে এটা বানাইছেন, তাহলে ভাত না খেলে আপনি কত বছর ধরে ভাত খান না?
এটা এটা পুরান এটা পুরান ঢাকার বিরিয়ানি খাই এক সময়।
ও ও ভাত খায় না, বিরিয়ানি খায়।
না না, এক সময় খাইছি।
আল্লাহু আকবার, ভাত খায় তো ভাত খাই না, বিরিয়ানি খায়।
আচ্ছা
আমি এক লোকের কইছে কি যে স্যারটা এই এই খাবেন, কই স্যার খাওয়ার আগে খাবো না পরে খাবো, এটা কর।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হইলো, চল্লিশ বছর আগে বা আপনার দাদা দাদি এরা তো সব সময় ভাত খাওয়া দাওয়া করছে, সব কিছু খাইছে।
আপনার প্রশ্ন উত্তরটা আমি দিছি, আপনি বোঝেন নাই।
হুম,
একটু আগে বলছি যে বললাম যে আপনার উত্তর দেওয়া হয়েছে, এটা নিয়ে এতক্ষণ আলোচনা করছি, উত্তরটা কি আপনি বলতে পারবেন কি?
হ্যাঁ, বুঝলেন এটা? ও আচ্ছা, না উত্তরটা আমি বলতাম না।
তা আমি তো বলছি যে উনি যে কথা বলতেছে উত্তর দেওয়া হয়েছে, ও পরে আসছে, আমি বলছি না। তা আমার কথা ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ।
আছে। আমরা বললাম যে ভাত বার্ন না করলে প্রবলেম, কি বলছি না? যান বসেন। আশ্চর্য, আপনি কি বলবেন আমি জানি না, তাই ভাবি ওখানে বসেন যে চুপটি করে। হ্যাঁ রে ভাই, হ্যাঁ রে বসেন, ওখানে বসেন, চুপ করে বসেন। আমি কি বলছি বোঝে নাই মনে হয়। আমি উত্তর দিছি ওনার প্রশ্নের, উনি তো প্রশ্ন করার আগে আমি জানি যে উনি কি বলবে। আমি বলেছি যে কার্বস, ভাত বা রুটি বা ফল বা দুধ, এটাকে বার্ন করতে হবে। যদি খান জমা করেন তাহলে প্রবলেম। তাহলে একজন কৃষক কি খাবে? একজন ঠেলা গাড়ি ঠেলে সে কি খাবে? সে ভাত খাবে, ডাল খাবে, আলু ভর্তা খাবে, বুঝতে পারছেন? খাবে আর কাজ করবে, বারো চোদ্দ ঘন্টা কাজ করবে, বার্ন করবে, সে রুগী হবে না। তো আপনার দাদারা তো আর আপনার মতো বসে খায় নাই, এরা তো কাম করে খাইছে, তাদের খাবার হলো ভাত এগুলো, বুঝতে পারছেন? আর যারা আমরা কাম কাজ করি না, খালি খাই, একটু আগে এই প্রশ্নের উত্তর দিয়ে উনি পুরস্কার পাইছেন কি যে কেন প্রোটিন ফ্যাটের ব্যাপারে এই কথা বলিনি, কেন ভাতের ব্যাপারে বলেছি, কেন ভাতটা ভাত বেশি খাওয়া যায়, বার্ন করতে হয়, আর প্রোটিন ফ্যাট চাইলেও বেশি খাওয়া যায় না। এবার বুঝতে পারছেন? আর আপনি মাশাল্লাহ ভাত তো খান না, ঠিক আছে, আপনি তো মাশাল্লাহ আরো ভালো জিনিস খান।